কবিতার শিরোনাম ফেলে আসা গল্পে সাজানো দিন। কবি আনিস চৌধুরী। শুনেছি সেদিন মায়ের মুখে একাত্তরের কিছু কথা। মাটির দেহে আঁচড়বিহীন পড়ে আছে আজও কিছু ব্যথা। হয়তো সূর্য পেয়েছি আজ আলোকিত, তবুও আজ কাঁপছে কেহ স্বজন হারিয়ে ভয়ে ভূত। গড়িয়ে পড়ছে বুড়ো দাদির চোখে কয়েক ফোঁটা জল। বলতে শুনেছি ছোট্ট করে, হাইরে হারামির দল। জানতে চাইলাম, কি হয়েছে দাদি, কেন চোখে কান্নার ঢল? হাত ধরে বলল দাদি, আয় আজ বুঝবি সব চল। অনেক দিনের পুরনো ট্যাঙ্কি, ভাবছি দেখাবে হয়তো ধন দৌলত। রুমাল পেঁচানো, খুলছে দেখি দাদির নাকের নোলক। থমকে গিয়ে বলতে লাগলাম, দাদি এটা কি করবে বিক্রি? কেঁদে কেঁদে দাদি বলতে লাগলো, না রে, এটা যে তোর দাদার যুদ্ধে যাবার সময় রেখে যাওয়া স্মৃতি। হঠাৎ কানে এলো 21শে ফেব্রুয়ারির কথা। জানতে চাইলাম মায়ের কাছে, মা কেন সবাই ফুল নিয়ে প্রভাত ফেরিতে যায়? মাও যেন কাঁদতে লাগলো, আঁচল মুখে ঢেকে বলতে লাগলো ভাঙা গলায়, ভাষার জন্য আমার খোকা এই দিনটা গেল রেখে। তাই ভাষা পেয়ে আজ ফুল হাতে প্রভাত ফেরিতে ডাকছে সবাই তাকে। তাকিয়ে দেখি পাশের ঘরের পাগলি চাচিটা চিৎকার করে বলছে, ছাড়বে না তোদের আমার ছেলেরা, আর নিস না ইজ্জত লুটে। জানতে চাইলাম, কি হয়েছে চাচি তোমার, কেন করছো চিৎকার?
পাগলিটাও যেন কাঁদতে লাগলো, যেন হয়ে গেছে এখন সে ভালো। বলতে লাগলো নীরব গলায়, 26শে মার্চ রাতে সব কেড়ে নিয়েছে তারা আমার ইজ্জতের আলো। এই দিনটি আসলেই আমি আর থাকতে পারি না কেন জানি ভালো। সবার মুখে শুনলাম, নিজের মনে জাগল কষ্ট, বাংলা যে আমার সোনার চেয়েও দামি বুঝে গেলাম স্পষ্ট। ছাড়িনি আমরা আমাদের মান, রেখেছি মায়ের সম্মান, বাংলাকে আমরা আমাদেরই রেখেছি দিয়ে রক্তের প্রতিদান। 16ই ডিসেম্বর পেয়েছি আমরা বিজয়, গাইব বিজয়ের গান, আমার সোনার বাংলা তুমি যে আমার প্রাণ।